মাঝখানে এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবারও পরের সপ্তাহ চলে আসলাম আমাদের হান্নান ভাই ভিডিও নিয়ে। দেখ অনেকজন কষ্ট পাইছেন, মনের মধ্যে অনেক কষ্ট যে প্রতি সপ্তাহে যেহেতু অপেক্ষা করে থাকেন, তো সমস্যার কারণে প্রতিবেদন দেওয়া হয় নাই। আজকে মোটামুটি দুই দুটি পর্ব থাকবে। প্রথম পর্বে আপনাদেরকে হাই কোয়ালিটি ক্রসবিট এবং ম্যাক্সিমাম ছাগলই কিন্তু প্রেগনেন্ট, একবার ভরপুর প্রেগনেন্ট হয়ে গেছে। আর দ্বিতীয় পর্বে থাকবে উন্নত জাতের তোতাপুরি, হরিয়ানা, বিটল এবং সিরোহি বারবারি ছাগল নিয়ে। যাক ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে প্রথম পর্বে ক্রসবিট কত পিস দেখাবেন?
প্রায় তিরিশ পঁয়ত্রিশ পিস দেখাবো।
তিরিশ পঁয়ত্রিশ পিস। আচ্ছা,
হ্যাঁ, আর বেশিরভাগ দেখা যাচ্ছে মনে করেন আমার এখানে দশটা ক্রস বিটল নয়টা প্রেগনেন্ট আছে বর্তমানে।
বর্তমানে
হ্যাঁ, এবং দীর্ঘদিন আগে এগুলোকে প্রেগনেন্ট করাইছি আল্লাহর রহমতে, নিজস্ব পাঠা দেয়া।
প্রেগনেন্ট করানো আছে নিজস্ব পাঠাতে।
এই দেখেন দুইটা বাচ্চা, এই দুই বাচ্চার মা, মা কিন্তু আবার গত সপ্তাহে বীজ দিছে, দেখেন বীজ দেওয়ার বীজ মাখানোই আছে পিছনে, লালসা মাখানোই আছে ময়লা।
জি জি, ও হ্যাঁ হ্যাঁ, জি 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 মাখান আছে। জি
এত সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। আমার এখানকার পাঠা দেয়া বীজ দেওয়া, বিটলের পাঠা দিছিলাম, দেখেন কি সুন্দর বাচ্চা হয়েছে।
হুম হুম জি, দেখেন শিং লাগবে।
এটা খাসির বাচ্চা, হ্যাঁ দুই মাস একুশ দিন বয়স কিন্তু বাচ্চার।
খাসি বাচ্চা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই মাস একুশ দিন।
এটা খাসির বাচ্চা, অনেক ওজন ভাইজান, দেখেন একটু ওজন দেখেন, অনেক ওজন দেখছেন, প্রায় পঁচিশ কিলো ওজন হবে লাইভ ওয়েট, পঁচিশ নিম্ন।
হ্যাঁ ভাই, অনেক পাথর। বাবা, পঁচিশ পঁচিশ কেজি লাইবেন না?
হ্যাঁ, ওটা খাসির বাচ্চা, খাসি করানো হয়েছে, এটা পাঠি।
আচ্ছা, আর এটা এটা পাঠি বাচ্চা।
হ্যাঁ, দুই মাস একুশ দিন চলছে বাচ্চার বয়স।
আর বয়স কেমন যাচ্ছে এগুলো? আচ্ছা, এই ছাগলটা বর্তমানে কয় দাঁত যাচ্ছে ভাই?
ছাগলটা নতুন একদম নিউ, দেখেন ছয় দাঁত।
ছয় দাঁতের, ছয় দাঁতের ছাগল, দুই দুটি বাচ্চা সহ।
হ্যাঁ ছয় দাঁত, ছয় দাঁত। হ্যাঁ,
আচ্ছা, এই দুইটি বাচ্চা সহ এই ছাগলটা আপনার দাম চাচ্ছেন কেমন? বাচ্চা তো আলাদা বেচা যায় ভাই, বড় তো।
এই না বাচ্চা আলাদা বিক্রি করা, বাচ্চা সবই খায়, কিন্তু তারপর আলাদা বেচবো না, একসঙ্গে বেচবো, কারণ যে ব্যক্তি নিবে তার আবার একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর সামনে আবার দুইটা বাচ্চা হবে, আর এই দুইটা দিয়ে তাহলে মনে করেন পাঁচটা হয়ে গেল।
জি আচ্ছা, হ্যাঁ জি জি, পাঁচটা হয়ে গেল
এটার বাচ্চা দিতে এটা আবার প্রেগনেন্ট হয়ে যাবে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সে এটা হিট চলে আসবে।
এগুলো।
জি, কারণ আমাদের দেশে যে বাচ্চাগুলো হয় যদি গ্রোথ ভালো থাকে সাড়ে পাঁচ মাস ছয় মাসের মধ্যে হিট চলে আসে।
জি, হিটে চলে আসে।
জি, এখন ঘটনা হচ্ছে যদি আলাদাভাবে হয় সে সেই ক্ষেত্রে এই মা ছাগলটা মিনিমাম চল্লিশ হাজার দাম আছে, আবার এই বাচ্চা দুটো দাম আছে মিনিমাম পঁয়ত্রিশ পঁচাত্তর দাম আছে, কিন্তু কয়টা না একসঙ্গে একই দাম, কোনো দাম আমাদের হবে না, ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, একদম হাই কোয়ালিটি বিটলের ক্রস, এবং দুধের রেকর্ড আছে, প্রচুর দুধ হয়, প্রচুর দুধ, বুঝছেন, একদম হাই কোয়ালিটি।
জি আচ্ছা, জি হুম জি জি জি, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি। দেখ এই ছাগলগুলো ভালো, বড় ছাগল, একবার ক্লিয়ার ছাগল, অন্য কিছু না।
এবং বাচ্চা বাচ্চা দুটো দেখেন কি সুন্দর বাচ্চা, আপনি হ্যাঁ দেখেন বাচ্চা ফার্স্ট ক্লাস বাচ্চা, বাচ্চা যেমন সুন্দর তেমন চেহারা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফার্স্ট ক্লাস বাচ্চা, তেল তেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই দুই বাচ্চা আলাদাভাবে বর্তমানে বাজারে যদি কোনো হাটেও কেউ বিক্রি করে তাও বিক্রি আছে মিনিমাম পঁয়ত্রিশ হাজার, ঠিক না?
জি, এই যে দেখেন এই বাচ্চাগুলো, এই যে এই যে পেটের যে ছাও। জি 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 জি, বুঝতে পারছি।
এই হলো বিষয়। কিন্তু একসঙ্গে একদম একই রেট পঁয়ষট্টি হাজার, একই দাম পঁয়ষট্টি হাজার, দশ টাকা কম হবে না, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেখা যাচ্ছে আপনাদের গাড়ি ভাড়া আপনারা দিয়ে নিয়ে চলে যাবেন, কোনো দাবি দাবা করা যাবে না এবং কোনো আপিল চলবে না, ঠিক আছে?
এই হলো বিষয়। জি, একই রেট, একই দাম। জি জি, এখন বর্তমানে বীজ দেওয়া আছে কি পাঠা ভাই?
হান্ড্রেড বিটল, হ্যাঁ ওই যে পিছনে যে ব্ল্যাক কালারের পাঠাতে বীজ দিছি, ব্ল্যাক কালার পাঠাটা দেখেন, এই ব্ল্যাক কালারের পাঠাই দিয়ে বেল দেওয়া, হ্যাঁ এটা দেয়া, হ্যাঁ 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 জি
বিটল পাঠা। এই যে বড়টা একটু দেখা দাও। এই যে, জি জি, এই বড় পাঠা দিয়ে বীজ দেওয়া আছে। হ্যাঁ, এই অবস্থা। যাক, আপনাদের যদি ভালো লাগে, দাম থাকলো পঁয়ষট্টি হাজার টাকা, কোনো রকম দরদাম করা যাবে না।
জি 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 না
আবার বাচ্চা কেটে আলাদা নিতে পারবেন না, এই হলো বিষয়।
জি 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 ভাই, এটাও বিটলের ক্রস, বিটল এবং তোতা দুইটা মিলায় মিশ্রিত এটা, এটাও অল্প বয়স ভাইজান, এই চার দাঁত দিয়ে নতুন ছয় দাঁত, চার দাঁতই ধরা চলে, চার দাঁত।
ভাই এটা কি জাতের ছাগল? বিটলের ক্রস। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? অল্প বয়স, ছয় দাঁত। চার দাঁত ধরা যায়, ছয় দাঁত কেমন মাথা বেড়েছে।
হুম হুম, এটা যদি কেউ নিতে চাই ফিক্সড দাম বত্রিশ হাজার টাকা পড়বে, একই দাম বত্রিশ হাজার পড়বে, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? একদম আড়াই মাস প্লাস প্রেগনেন্ট।
জি, পিওর বিটল পাঠাতে বীজ দেওয়া।
জি, দেন ছেড়ে।
জি,
আচ্ছা, আরও একটা আছে, ওটা দেখাই, ব্ল্যাক কালার দেখেন,
এটা এটা বিটল। আজকে ম্যাক্সিমাম কালেকশনটাই বিটলের।
বিটলের কালেকশন।
আমি বিটলের কালেকশনটা ইচ্ছা করে বেশি করতেছি এই কারণে যে প্রত্যেকটা ছাগলে দুইটা বাচ্চা হয় এবং দুধের সংকট হয় না এদের।
জি, কসবিটগুলো, কসবিটগুলো এই যে দেখেন, প্রেগনেন্ট আছে না?
জি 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 জি, ভরপুর প্রেগনেন্ট দেখে তো বোঝা যাচ্ছে, এটা প্রায় সাড়ে তিন মাস প্রেগনেন্ট চলছে।
আচ্ছা আচ্ছা, বড় প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
হুম,
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে এটার ফিক্সড দাম পড়বে আঠাশ হাজার, আঠাশ হাজার একদম ফিক্সড দাম, আঠাশ, একদম গ্যারান্টি।
আঠাশ হাজার। আচ্ছা, গাভিন ছাগল, প্রেগনেন্ট ছাগল, আঠাশ হাজার টাকা।
জি,
দেন এটা ছেড়ে দেন। এখানে একটা ছাগল আছে ভাই, এটা কিসের ক্রস ভাই?
এটা আপনার হরিয়ানা শিরোহী দুইটা মিলে ক্রস।
ক্রস।
হুম, সবই অল্প বয়সে আজকে ছাগলগুলো সবই বয়স কম, মাত্র দুই দাঁত যে চার দাঁত, দুই দাঁতই ধরা চলে।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? দুই দাঁত চার দাঁতে উঠতেছে। আচ্ছা, এই ছাগল প্রায় তিন মাসের কাছে, ও পিছন সাইড দেখে বোঝা যাচ্ছে।
এটাও প্রেগনেন্ট আছে প্রায় তিন মাসের কাছে। হুম, জি জি জি।
এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই, এটা কোনো দামাদারি হবে না, একই দাম পড়বে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
জি, চব্বিশ হাজার টাকা, একদম শিওর প্রেগনেন্ট, চব্বিশ হাজার টাকা ছাগল,
জি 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 জি। এবং প্রত্যেকটা ছাগলকে আনকমন হাই কোয়ালিটি পাঠা দিয়ে বীজ দেওয়া আমার এখানে।
বীজ দেওয়া আছে।
আমার এখানে আসলে না আসলে বুঝতে পারবেন আপনারা।
জি জি,
আপনারা ভিডিওতে অনেক অনেকেই দেখা যাচ্ছে ইউটিউবে দেখে ভাবেন যে আর দশজন যেমন আমার খামারও তেমন।
হুম হুম,
আবার অনেকে আমার কাছে দশ পনেরো হাজার, দশ হাজার, বারো হাজার, আঠারো হাজার এরকম দামের বাচ্চা চান। আমি কিন্তু এই ক্রসবিট বাচ্চা বিক্রি করি না, আমি ক্রসবিট ধারি প্রেগনেন্ট ছাগল সেল করি। আর পিওর বাচ্চা নিতে হলে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ এরকম জোড়া লাগবে।
জি
এরকম যদি কেউ নেন তাহলে যোগাযোগ করবেন।
হুম, জি জি
এই দশ বিশ হাজার টাকা দামের বাচ্চা আমার কাছে কিন্তু আমি বিক্রি করি না, বা আমার কাছে নাই, থাকেও না।
জি জি, এটা। আচ্ছা, আর একটা ছাগল আছে দেখেন, এই যে। আচ্ছা, এটা কি, এটা বিটল ক্রস?
এটাও বিটলের ক্রস, অনেক লম্বা, অনেক সুন্দর, এবং দুধের মানটান সব স্কোয়ার।
সে কি লম্বা। আচ্ছা, সুন্দর ছাগল, এই যে স্কোয়ার, সবই ভালো, হাইটটা সব পারফেক্ট আছে।
জি জি।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আছে ভাই?
এটা কেউ নিতে চাইলে এটা সাতাশ হাজার টাকা দাম আসবে, সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা।
জি, সাতাশ হাজার।
এই ছাগলটা যদি নিতে চান সাতাশ হাজার টাকা দাম আসবে, কোনো রকম দরদাম করা যাবে না ভাই, সুযোগ নেই।
জি, না দাম দরদাম করার সুযোগ নাই, একই কথা, একই দাম।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, লাল আর একটা ছাগল আছে দেখেন, এই যে, এটা বিটল ক্রস।
জি, এটা বিটলের ক্রস।
আচ্ছা, এটাও বিটলের ক্রস।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
প্রত্যেকটা ছাগল আজকে কম বয়স, এটা ছয় দাঁত। হুম, এটাও তিন মাস প্লাস।
ছয় দাঁতের ছাগল। গাভিন আছে কতদিন? আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একই দাম পড়বে তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি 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 জি।
আচ্ছা, একই দাম তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, জি জি জি, দিতে দিতে পারবেন।
কেউ যদি ইচ্ছে করে যে একসাথে দশটা প্রেগনেন্ট ছাগল নেবো কি বিশটা প্রেগনেন্ট ছাগল নেবো, আজকে দিতে পারবো আমি, গ্যারান্টি দিয়ে দিতে পারবো। জি
আচ্ছা, দেখ প্রেগনেন্ট ছাগল লাগলে আজকে আপনাদের সেই সুযোগ আছে।
জি জি।
দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরও একটা দেখেন, বড় সড়ো কালো ছাগল।
বিশাল হাই কোয়ালিটি ছাগল, এসব অরিজিনাল ছাগলই কিন্তু শুধু চোখটা লালের কারণে ক্রস বলা হয় এদেরকে।
<laughs> জি, ক্রস বলা হয়।
ঠিক আছে,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে? দেখেন, একটার পর একটা সুন্দর ছাগল, একটার পর একটা সুন্দর ছাগল।
এটাও ছয় দাঁত, এটাও ছয় দাঁত।
আচ্ছা, এই ছাগলটা প্রেগনেন্ট আছে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম আসবে, বিয়াল্লিশ। জি, ফিক্স দাম বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স দাম, বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
কিন্তু এটা শিওর দিয়ে দিব যে এর বাচ্চা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কম আসবে, পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা আসবে মিনিমাম, হান্ড্রেড বিটল।
জি, বিটলের। আচ্ছা, এরকম কোয়ালিটি বাচ্চা আসবে, মানে ম্যাক্সিমাম ছাগল বিটলতে প্রজনন করানো আছে এগুলো।
জি, এরকম কোয়ালিটি বাচ্চা আসবে আল্লাহ বাচ্চা রেখে। জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাত ছাগল?
এটা শিরোহী ক্রসবিট।
সিরাই কসবিট, একদম চোখাম সুন্দর ছাগল, সুস্থ সবল, এই যে ওলান টোলান সব ঠিক আছে।
জি হ্যাঁ, অনেক সুন্দর। জি,
এটা বয়স কেমন যাচ্ছে ভাই বর্তমান?
এটার বয়স নিউ আট দাঁত।
আট দাঁত।
হুম, আট দাঁত।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একই দাম পড়বে তিরিশ হাজার টাকা, নতুন নিউ।
জি, আচ্ছা, বীজ দেওয়া আছে এটার? নতুন বীজ দেওয়া।
জি জি,
আচ্ছা, নিউ বীজ দেওয়া আছে এটার। আচ্ছা, এই বিটলের ক্রস বিটগুলো অনেক সুন্দর, ভর, এটা ভরবে না, এই দেখা যাচ্ছে, দেখেন, এই যে পিছন সাইড দেখেন, দেখলে বুঝতে পারবেন।
এবং ভরপুর প্রেগনেন্ট। জি, মিনিমাম সাড়ে তিন মাস।
মিনিমাম সাড়ে তিন মাস।
জি,
আচ্ছা, এই যে দেখেন, আমি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে একদম সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে।
হুম,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটার?
এটাও নিউ ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একুরেট তিরিশ হাজার টাকা দাম আসবে, তিরিশ হাজার।
দাম চাচ্ছেন কত? জি, তিরিশ হাজার।
জি, এবং প্রত্যেকটা ছাগলের বাচ্চা আসবে আনকমন, নর্মাল কোনো বাচ্চা হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, এক হাজার তিরিশ হাজার টাকা হলে ছাগলটা দিতে পারবে, আনকমন বাচ্চা আসবে। জি জি, দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, আরেকটা নিয়ে এসো। আচ্ছা, আরও একটি ক্রস, এটাও বিটলের ক্রস, কালার মালার দেখেন সব কিছু ওকে।
হুম, প্রত্যেকটা ছাগল আল্লাহর রহমত, প্রত্যেকটা ছাগল।
ছাগলগুলো আজকে পারফেক্ট বডি। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স চার দাঁত।
চার দাঁত বয়স।
হুম,
আচ্ছা, গাভিন টাবিন আছে নাকি?
দেড় মাস, দেড় মাস হলো বীজ দেওয়া।
দেড় মাস। আচ্ছা, দেড় মাস হলো বীজ দেওয়া।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা ছাব্বিশ হাজার টাকা দাম আসবে, ছাব্বিশ হাজার।
এটা দাম চাচ্ছেন কত? ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার, একই দাম ছাব্বিশ।
একদম একই দাম, ছাব্বিশ হাজার টাকা।
কিন্তু অনেক সুন্দর পার্সেন্টেজের বাচ্চা আসবে, এই কারণে বাচ্চা আসবে পার্সেন্টেজের ভালো। আমার এখানে নিজস্ব পাঠা দিয়ে বীজ দেওয়া, এবং প্রত্যেকটা ছাগলকে পিপিআর প্রতিষেধক, কৃমির ডোজ, খোরা রোগের vaccine A to Z complete করা, কারণ সামনে বর্ষাকাল আসছে, ঠিক আছে, সবকিছু কমপ্লিট করা আল্লাহর রহমতে।
জি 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 জি, এই হলো বিষয়।
জি
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটু দেখেন, এই যে হালকা বয়সের ছাগল, এই দেখেন কান তো মাশাআল্লাহ ভাই, কান দেখেন কলা পাতা কান।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
বয়স কেমন যাচ্ছে এটা?
একদম প্রত্যেকটা ছাগল অল্প বয়স। এটা চার দাঁত।
দুই দাঁত মনে হয়, চার দাঁত না? চার দাঁতের ছাগল, ছয় দাঁতের ছাগল।
হুম, চার দাঁতে ছয় দাঁত দেখলাম নতুন। হুম,
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা কেউ নিতে চাইলে এটা ছাব্বিশ হাজার টাকা দাম আসবে, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার,
দেখ এই যে প্রত্যেকটা ছাগলে বীজ দেওয়া আছে, এটা দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে, প্রত্যেকটা ছাগল বীজ দেওয়া আছে, এই হলো বিষয়।
এবং দুই মাস প্লাস প্রেগনেন্ট এটা। জি জি, হুম হুম হুম,
ঠিক আছে দেন, এটা ছেড়ে দেন। ভাইয়ের সাথে কথা বলে নেবেন, হ্যাঁ প্রাইস ব্যাপারে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এই যে আরো একটা ছাগল আসতেছে। আচ্ছা এটাও কি ক্রস বিট?
এটাও বিটলের ক্রস।
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে ভাই? এই যে বললাম দেখে দেন, অল্প চার দাঁতের ছাগল।
প্রতিটা আজকের প্রতিটা ছাগলই আল্লাহর রহমত বয়স কম আছে। এটা চার দাঁত। হুম, এটা কেউ নিতে চাইলে এটা আঠাশ হাজার টাকা দাম আসবে, আঠাশ হাজার।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম আসে? আঠাশ হাজার টাকা এটার দাম আসবে, কোনো রকম দরদাম করা যাবে না।
জি, আঠাশ হাজার। জি, না দরদাম করা চলবে না।
আচ্ছা যাক ভাই দেখেন এই যে ছাগলটা ছেড়ে দেন এটা ভাই, এটা ছেড়ে দেন। এই যে দেখেন এই ছাগলটা, এর লাইভ ওয়েট হিসাব করলেও মোটামুটি কত যাবে ভাই?
প্রায় পঁয়ষট্টি, নিম্ন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কেজি, নিম্ন পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট যাবে এই ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন অন্যরকম ডিজাইনের ছাগল, এত বড় ছাগল সচকে আসে দেখলে বুঝতে পারবেন।
জি বিশাল। এটা সাড়ে চার মাস প্রেগনেন্ট হতে হতে আপনার দুই মন ওজন পার হবে লাইভ ওয়েট।
আচ্ছা এখন কতদিন চলতেছে?
এখন চলছে মোটামুটি তিন মাসের কাছেই, হয়তো বা পাঁচ দিন কম হবে। হুম,
পাঁচ দিন কম হবে। আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে।
ফিক্স পঁয়তাল্লিশ হাজার।
কিন্তু জেনে রাখেন, অরিজিনাল যে তোতাপুরি হরিয়ানা যে ছাগলগুলো নিচ্ছেন, আমাদের আমরাই বিক্রি করছি, তার থেকে কোনো অংশে কম বাচ্চা আসবে না আল্লাহর রহমত।
হ্যাঁ জি, হুম হুম হুম,
এবং দুধের সংকট হয় না, প্রচুর দুধ হয়, দুইটা তিনটা, দুইটা তিনটা বাচ্চা আসে এগুলো ছাগলের।
প্রচুর দুধ হয়, বাচ্চা আসে।
জি, একই দাম পঁয়তাল্লিশ।
যাক এটা একদম না ভাই, একই দাম পঁয়তাল্লিশ। জান এটা ছেড়ে এখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাত ছাগল?
জি, এটাও বিটলের ক্রস।
এটা বিটল ক্রস।
জি,
আচ্ছা এই যে দেখেন ক্রস তো ক্রসই তাই না ভাই, শক্তিশালী।
প্রত্যেকটা হেভি শক্তি আছে।
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটাও একদম নিউ, নিউ আর দাঁত, একবার নিউ।
আচ্ছা আট দাঁত।
প্রত্যেকটা ছাগল আমার একবার বাচ্চা দেওয়া, সর্বোচ্চ দুইবার বাচ্চা দেওয়া, তিনবার বাচ্চা দেওয়া ছাগল না এখানে।
হুম হুম হুম, আচ্ছা অল্প বয়সে।
এবং প্রতিটা ছাগল বারো বার, চোদ্দ বার, পনেরো বার বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা এটার দাম চাচ্ছে কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের ওখানে ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি, একদম বত্রিশ হাজার।
আচ্ছা একদম বত্রিশ হাজার টাকা। দেন এটা ছেড়ে দেন। দেখেন এখানে একটা ছাগল আছে ভাই, এটা তো হরিয়ানা ক্রস না?
জি, এটা হরিয়ানা ক্রস।
আচ্ছা হরিয়ানা ক্রস, দেখেন মোটামুটি ছাগল।
হুম, খুব হাই কোয়ালিটি।
আর এই যে দুধগুলো ওলানগুলো আর নেমে যাবে যখন আপনার গাভিন ফুল গাভিন টিকে, যে পেট অনেক বড়।
হুম, পেটটা দেখছেন
এই যে এটা
প্রায় তিন তিন মাসের কাছে প্রেগনেন্ট চলছে। এটাও নিউ আর দাঁত, একদম নিউ, একবার বাচ্চা দেওয়া।
আচ্ছা তিন একবার বাচ্চা দেওয়া।
হুম, এটা কেউ নিতে চাইলে একই দাম ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম আসবে, ফিক্সড আটত্রিশ হাজার।
আচ্ছা এই ছাগলটার দাম চাচ্ছেন কত? আটত্রিশ হাজার টাকা।
এক হ্যাঁ তিন মাস।
গাভিন আছে তিন মাস।
একই একটা কথাই বলবো আমি, সেটা হচ্ছে অন্য কারো ছাগলের সাথে আমার ছাগলের তুলনা করবেন না, ঠিক আছে?
জি জি,
আমি আমার ছাগল জুম করে কখনো ভিডিও আমি নিজেও করি না, আমার ভাইকেও করতে নিষেধ করে দিই, কখনো আমার ছাগল জুম করে ভিডিও করে না।
হুম হুম,
ওদের ছাগল আর আমার ছাগল আকাশ পাতাল ডিফারেন্স হবে। ওয়ান টাইম খাবার না, এটা মনে রাখবেন। যদিও রানিং ব্যবসা করি আমি, কিন্তু ওয়ান টাইম না, প্রেগনেন্ট কনফার্ম করে সুস্থ সবল করে তারপর মাল সেল করি আমি। এটা আমার চিরন্তন সত্য এবং চিরন্তন সততার কারণে, এই কারণে আমার প্রচুর গ্রাহক, প্রচুর কাস্টমার। আমি ভিডিও দেওয়ার সময় পাই না, আমার কিন্তু প্রচুর ব্যস্ততা থাকে। আমার এখানে যারা আছে তারা জানে। এই জন্য আমি বলি আপনারা আসবেন, নিজের চোখে দেখবেন, যাচাই বাছাই করে তারপরে জিনিস নেবেন। দশটা দেখে একটা নেবেন, পঞ্চাশটা দেখে দশটা নেবেন, বাস।
জি, হুম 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 হুম।
আর আপনি আসবেন, এসে দামে দরে যদি পড়তে হয় তাহলে নেবেন, সমস্যা নেই।
ঠকবেন না, জিতবেন। হ্যাঁ জি জি জি।
আচ্ছা এটা কত দাম চান ভাই?
আটত্রিশ হাজার টাকা, একই দাম আটত্রিশ।
একদম। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটা আসতেছে। আচ্ছা এইটা কি জাতের ছাগল ভাই?
এটা বিটলের ক্রস।
বিটেল ক্রস।
হুম জি, অনেক বড় লম্বা।
এ তো লম্বা সেই ঘোড়ার মতো, দেখেন পিছনের লোম টোম একদম অন্যরকম।
জি,
এটা বয়স কেমন যাচ্ছে?
সব চ্যাংরা, অল্প বয়স, চার দাঁত যে ছয় দাঁত, চার দাঁতই ধরা চলে।
আচ্ছা চার দাঁতে ছয় দাঁত।
হুম এটা যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা এই ছাগলটার দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ হাজার। দেখেন মাথা থেকে গলা পর্যন্ত ঘাটটা কত লম্বা, হ্যাঁ খুব সুন্দর।
জি, পঁয়ত্রিশ হাজার। জি জি জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকলো। তারপর ভাইয়ের সাথে কথা বলে নেন।
জি, এটাও বিটলের ক্রস ভাইজান।
এটা কি যাতে ভাই? এটা ক্রস।
জি,
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে?
এটাও বয়স ছয় দাঁত যে নতুন নিউ আট দাঁত।
আচ্ছা আর একটা বিষয় আমি আপনাদের বলি, আজকে প্রত্যেকটা ছাগলই কিন্তু প্রেগনেন্ট, কম আর বেশি।
জি, প্রত্যেকটা ছাগলই প্রেগনেন্ট। হ্যাঁ, দু একটা ছাগল প্রেগনেন্ট ছাড়া আছে, সেটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ কম আর বেশি এই। জি জি জি।
প্রেগনেন্ট ছাড়া দু একটা ছাগল আছে।
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এটা আঠাশ হাজার টাকা দাম আসবে, আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা।
জি, একই দাম আঠাশ।
আচ্ছা একদম একই দাম, আঠাশ হাজার টাকা নিতে পারবেন।
হুম,
দেখেন আরো একটা ছাগল, দুধের রাজা নাকি ভাই?
দুধের রাজা ছাগলের রাজাও বিটলের ক্রস।
ছাগলের রাজাও কিন্তু কস। এই যে দেখেন, দেখেন ছাগলটা সুন্দর, দুধ ভালো হবে।
জি, প্রচুর মোটামুটি এক কেজি প্লাস দুধ পাচ্ছি বর্তমানে।
আর এক কেজি প্লাস না?
জি
এরকম একটা ছাগল হলে আরো চার পাঁচটা ছাগলের বাচ্চা মানুষ হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে এটা দিয়ে।
জি জি জি।
আচ্ছা এই ছাগলটা ভাই বিক্রির জন্য কেমন দাম আছে?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড দাম পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
জি পঁয়ত্রিশ।
এটা কিন্তু বিশাল ছাগল, বিরাট।
জি জি বিরাট ছাগল, এগুলো উচ্চতা অনেক কত যেতে পারে ভাই?
হুম
তাও চৌত্রিশ পঁয়ত্রিশ যাবে এগুলো উচ্চতা।
মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, ক্রসবিট ছাগল চৌত্রিশ পঁয়ত্রিশ মানে এটা বিশাল ব্যাপার।
একবারে এখন তথ্য দেওয়ার চেষ্টা করি আমরা, হ্যাঁ আপনাদের ভালো লাগলে আপনি নেবেন, সমস্যা নেই।
জি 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 পঁয়ত্রিশ হাজার।
তাহলে দাম কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে।
জি জি, গাভিন আছে দুই মাস।
এটা গাভিন আছে দুই মাসের মতো।
হুম,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটা আছে দেখেন, কালারিং ছাগল দেখেন দেখেন। আচ্ছা এটা কি জাতের?
এটা এটা একটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
হুম, এটা বাচ্চা, কেবল দুই দাঁত হয়েছে।
আচ্ছা এটা একটা হরিয়ানা ক্রস, বয়স তো হালকা, দুই দাঁতের বাচ্চা।
হুম, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, বত্রিশ হাজার টাকা দাম আসবে।
আচ্ছা দাম চাচ্ছেন কত এটা? জি জি এটা কি বীজ দেওয়া আছে?
না, বীজ দেওয়া না এটাকে, বাচ্চা এটা বীজ দেওয়া না, হিট আসলো, বীজটা মিস্টেক হয়ে গেছে, তবে সামনে হিট আসলে যদি থাকে তাহলে বীজ দিয়ে দেবো।
এটা বীজ দেওয়া নেই, বাচ্চা। জি দেখা গেছে অল্প বয়স, দুই দাঁত উঠছে, এখনো বীজ দেওয়া হয় নাই।
হুম, বাচ্চাটার কোয়ালিটি দেখেন কি সুন্দর, গলা কম্বল সুন্দর, সবকিছু স্কোয়ার।
তবে ছাগল জি বাচ্চা ভালো আসবে। এই যে গলা টলা দেখিয়ে দিলাম, লম্বা পেটের গ্যাপটা অনেক সুন্দর লম্বা।
হুম, জি জি
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটি ছাগল আছে, এই ছাগলটা গাভিন আছে ভাই?
জি, এটা প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট।
দেখে বোঝা যাচ্ছে পেট তিন মাস প্লাস প্রেগনেন্ট বোঝাই যাচ্ছে।
হুম, তিন মাস প্লাস। হুম, জি, এগুলো সব নতুন, একবার বাচ্চা দেওয়া তো হয়তো বা ছয় দাঁত হবে কি চার দাঁত, ছয় দাঁত।
এটা বয়স ভাই নতুন? আচ্ছা চার দাঁত ছয় দাঁত এরকম হবে। হ্যাঁ ছয় দাঁত ছাগল।
হুম, এটা যদি কেউ নিতে চাই ছাব্বিশ হাজার টাকা দাম নেবো, ছাব্বিশ, একই দাম ছাব্বিশ।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম আছে? একদম একই দাম ছাব্বিশ হাজার টাকা।
হুম,
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরো আছে কিছু, ওটা দেখাই। এই যে এটা কি জাত ভাই?
এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
হুম,
আচ্ছা হরিয়ানা ক্রস বিট, এই যে বাচ্চা টাচ্চা হয়েছে এটা, আবার প্রেগনেন্ট হয়েছে।
জি, বাচ্চা হয়েছে এবং আবার প্রেগনেন্ট হয়েছে। জি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ফিক্স দাম পঁয়ত্রিশ।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম আসে? পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা যাক দাম শুনে বিভ্রান্ত হওয়ার কিছু নাই, আপনার সহজে এসে দেখবেন।
সরজমিনে আসে দেখে নেবেন।
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম ফিক্সড, একই দাম পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশ। আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটা ছাগল আছে দেখেন, হরিয়ানা ক্রস বিট। হরিয়ানা ক্রস বিটগুলো অনেক বিগ সাইজ এগুলো, হ্যাঁ এগুলো ধরে রাখা অনেক কষ্ট হয়। নিয়ে এসে এই যে হরিয়ানা ক্রস বিট দেখেন।
লেসো অনেক হাই কোয়ালিটির ছাগল ভাই, প্রত্যেকটা ছাগল।
জি প্রত্যেকটা ছাগলই হাই কোয়ালিটি।
আমি তো ছোট ছাগল রাখি না, এই জন্য দাম আমার দামটা বেশি বাড়ে যায়, এই জন্য কাস্টমার কেউ কেউ ভাবে যে হয়তো আমি অনেক বেশি দাম, কিন্তু না, আমার যে বড় ছাগল, এই ছাগল আমি যে রেটে বেচতেছি, অন্য জায়গায় এই ছাগল ঠিকই দুই চার হাজার টাকা আমার চেয়ে বেশি বিক্রি করে, কিন্তু গ্যারান্টি প্রেগনেন্ট না, তাদের বীজ দেওয়ার পাঠাই নাই।
হুম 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 হুম
আমার সত্তর পিস পাঠা বর্তমানে, সত্তর পিস পাঠা, পাঠা সামনের সপ্তাহে দেখাবো আবার, ঠিক আছে?
জি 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 জি।
সামনের সপ্তাহে পাঠা দেখাবো।
তাকে ছাগলগুলো আপনার সহজে না এসে দেখে নেবেন। আপনার যদি মনে করেন যে এই বারো চোদ্দো পনেরোর সাথে মিল করবেন, ভাই এটা আপনাদের নেহাত একটা ভুল ধারণা।
না, জি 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 জি,
হ্যাঁ, আপনাদের ভুল ধারণা, এই ধারণা থেকে আপনার যদি মুক্তি পেতে চান আপনার খামারে আসতে হবে।
বারো চোদ্দো পনেরো বিশ এই দামের ছাগল যদি কেউ নেন আমার সঙ্গে যোগাযোগই করবেন না বড় ভাই, আপনাদের কাছে মনে অনুরোধ।
জি জি জি
আপনারা যদি হাই কোয়ালিটি ভালো পাঠা দিয়ে ভালো বীজ দেওয়া একের বাচ্চা আসবে, যেগুলা বাচ্চা দেখা যাচ্ছে মিনিমাম যে কোনো বাজারে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা জোড়া বেচতে পারবেন দুধ ছাড়ার পরে। এই যদি আশা করেন তাহলে আমার কাছে আসেন। আর যদি মনে করেন বারো চোদ্দ হাজার টাকা পিস নেবো, বাচ্চা বেচবো আমি ছয় হাজার সাত হাজার টাকা পিস, এই হিসাব করলে অন্য জায়গায় যোগাযোগ করেন। আর যদি অন্য জায়গায় থেকে হাই কোয়ালিটি নেন তাহলে অন্য জায়গারও বাচ্চা ভালো আসবে, ঠিক আছে?
জি জি জি
শুধু যে আমার হাই কোয়ালিটিতে আসবে তা না, কিন্তু আগে আপনি জানতে হবে সেখানে কি পাঠা দেওয়া আছে, তার নিজস্ব খামারে পাঠা আছে কিনা, ঠিক আছে?
তা না, জি জি এই অবস্থা।
কারণ এই মুখ দিয়ে বললেই হবে না যে হাজি সাহেবের বাড়ি থেকে পাঠা দিয়ে নিয়েছি, মিথ্যা কথা এগুলা, ঠিক আছে?
হুম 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 জি জি। আচ্ছা যাক, এটা কত দাম চাইলেন ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ভরপুর প্রেগনেন্ট, মিনিমাম সাড়ে তিন মাস, বেশি ছাড়া কম হবে না, দুধের বান ছাড়ছে।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে তিন মাসের। জি জি যাক, এই দাম থাকলেও ভাইয়ের সাথে কথা বলেন।
জি, হুম,
আচ্ছা আচ্ছা, আর একটা ছাগলটা এই যে।
হ্যাঁ, এটা হরিয়ানা ক্রস।
আচ্ছা, এটা কি জাতের ভাই? হরিয়ানা ক্রস।
হুম,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? এটা দেখেন চার দাঁতের ছাগল, এই যে বাচ্চা কাচ্চা দিচ্ছে, ওনার নাম আছে।
এটারও বয়স অল্প বয়স, একদম অল্প, এই দেখেন চার দাঁত। হুম, জি,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এটা আঠাশ হাজার টাকা দাম, আঠাশ, একই দাম আঠাশ, অনলি আঠাশ হাজার।
একদম একই দাম, আঠাশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন এটা।
জি।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আর একটা ছাগল আছে।